নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকুন, এটাই আমি কামনা করি। তো বিশেষ কিছু কথা বলতে চাই না। আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করেছি সেই ভিডিওটি হচ্ছে, তার বিষয় আপনারা নিজেদের হাত কিভাবে শুরু করবেন নিজেরা দেখতে, তার যে পদ্ধতিগুলো আমি পর পর বর্ণনা করেছি, কোনখান থেকে শুরু করবেন, কোনখানে এসে শেষ করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিওতে আসছি। প্রথমেই আমি হাতের তিনটি প্রধান রেখা, যেগুলো জীবনেও পাল্টাবে না কো, সেই তিনটি প্রধান রেখাকে আমি অঙ্কন করছি। এক নাম্বার, এটি হচ্ছে আয়ুরেখা বা জীবন রেখা, এটি হলো শিরোরেখা বা ব্রেন লাইন, আর এটি হলো হৃদয় রেখা। বন্ধুরা জেনে রাখুন, এই তিনটি রেখা আপনার হাতে যেটা রয়ে গেছে সেটা থেকেই যাবে। এর উপরে কোনো শুভ অশুভ চিহ্ন আপনার আগামী দিনে আসতে পারে বা চলে যেতে পারে, কিন্তু মেন রেখা তিনটি থাকবে। আর ভাগ্যরেখা অনেকের হাতে থাকে, অনেকের হাতে থাকে না। তো আমার এখানেতে বলার বিষয় যেটা হচ্ছে, আপনারা আপনাদের নিজেদের হাত নিজেরাই দেখতে পারবেন কোন জিনিসগুলোর উপর সর্বপ্রথম আপনাকে বিশেষ করে আলোকপাত করতে হবে। তো প্রথমেই বলি, এই তিনটি রেখা কোনো কাটা ভাঙা বা এটার উপরেতে কোনো অশুভ চিহ্ন, জব, তিল, জাল, ব্ল্যাক স্পট এই ধরনের কোনো আছে কিনা এই তিনটি রেখার উপরে দেখবেন। যদি না থাকে এবং রেখাগুলো যদি সুস্পষ্ট হয় এবং বড় হয়, তাহলে জানবেন আপনার হৃদয় রেখাও ভালো, ব্রেন লাইন মঙ্গল পর্যন্ত চলে আসছে এরকম ভালো তীক্ষ্ণ ব্রেনের অধিকারী। দ্বিতীয়ত হচ্ছে লাইফ লাইনও যদি লংভাবে এঁকে যদি কোনো রকম কাটাকাটি না হয়, এগুলো ফার্স্ট আগে দেখে নেবেন। দেখে আপনারকে দেখতে হবে যে তিনটি গ্রহক্ষেত্রকে মেন, তারপরে আপনি শুভ অশুভ চিহ্ন দেখবেন। এটাকে মুছে ফেললাম। সর্বপ্রথম আপনি দেখবেন মধ্যমা আঙুলের নিচে এই ক্ষেত্রটি শনির ক্ষেত্র, এই ক্ষেত্রটিকে আপনাকে দেখতে হবে। এই ক্ষেত্রটি ডাউন কিনা, অর্থাৎ হাতে এই জায়গাটা ভীষণ গর্ত আছে কিনা, আবার ভীষণ উঁচু আছে কিনা। ভীষণ উঁচু থাকলেও অশুভ, আর ভীষণভাবে গর্ত থাকলেও অশুভ। তারপর আপনি দেখবেন ওটা মোটামুটি লেভেল থাকবে, সেটা হচ্ছে শুভ। এবং কালারটাকে আপনাকে আগে দেখে নিতে হবে যে এটা কোনো কালচে, হাতের যে কালার সেই কালারটা দেখে নেবেন যে এটা বেশ ফর্সা পরিষ্কার লালচে ভাব আছে বা গোলাপি ভাব আছে, তাহলে ভালো ক্ষেত্রটার, বিশেষ করে ক্ষেত্রটার উপরেতে। তারপর আপনি দেখবেন এইখানেতে কোনো শনি রেখা এই ধরনের আছে কি না। যদি শনি রেখা থাকে ছোট বড়, তাহলে সেটা অত্যন্ত শুভ হয়ে দাঁড়াবে আপনার। এরপর তো শনি রেখার উপরেতে বিশেষ চিহ্ন আসতে পারে, শনি রেখা থেকে শাখা রেখা বেরিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারে, সেটা পরের কথা। আপনাকে প্রথমে ক্ষেত্র দেখে নিতে হবে ডাউন আছে কি না, যদি ভালো থাকে তাহলে খুবই ভালো। এইবার উপরে শনি রেখা আছে কি না, তারপরে আপনি এর উপরেতে বিশেষ কোনো ধরনের চিহ্ন, যেমন ধরুন একাধিক এরম ধরনের শনি রেখা রয়েছে ছোট বড়, ভীষণ পরিমাণে আপনাকে শনিদেবের সাপোর্ট দেবে এবং আপনি জীবনে বেশ ভালো রকম এগিয়ে যাবেন, বহু অর্থেরও মালিক হয়ে যাবেন যদি এই ধরনের একাধিক শনি রেখা থাকে। না থাকতেও পারে। আবার দেখা যাচ্ছে যদি এখানেতে দেখা গেল একটা শনি রেখা আছে, শনি রেখা থেকে একাধিক এরম ঊর্ধ্বমুখী রেখা ঠিক গাছ গাছের মতো এই ধরনের বেরিয়েছে চারিদিকে, এটা অত্যন্ত শুভ। সর্বদিক থেকে শনিদেব আপনাকে কৃপা করবে। আপনি সমাজে ভীষণ মান সম্মান একদিক থেকে পাবেন, একদিক থেকে অর্থ পাবেন, সব দিক থেকে আপনি সর্বশ্রেষ্ঠ উঠবেন যদি আপনার হাতে এটা থাকে, এবং আকস্মিক অর্থ যোগ আপনার জীবনে ঘটিয়ে যাবে। এটা শনিতে এই গেল। এবার শনির ক্ষেত্রে অনেক কিছু আছে। যদি এই ধরনের ফ্ল্যাগের মতো কোনো চিহ্ন থাকে, ফ্ল্যাগের মতো চিহ্ন থাকলে এটা আপনি একটু আধ্যাত্মিকতার সাথে ভালো রকম যোগ থাকবে আপনার, আপনি ধার্মিক হবেন এবং সৎ হবেন, অনেস্ট হবেন, এই জাতীয় জিনিসটাকে আপনাকে করছে এবং আপনাকে কোনো মতেই নিচে ফেলে রাখবে না। শনির উপর যদি একটা শুভ চিহ্ন থাকে, শনির উপরেতে যদি এই ধরনের ফিস সাইন থেকে যায়, এই ধরনের ফিস সাইন থেকে যায়, তাহলে আকস্মিক অর্থযোগে আপনাকে বিশাল একটা ধনপতি বানিয়ে তুলতে পারবে পরিষ্কারভাবে। কিন্তু কাটা কাটা ভাঙা ভাঙা অবশ্যই নয় এবং ক্ষেত্রটা ডাউন থাকা অবশ্যই কাম্য নয়। দেখে নিলেন। এইবার তো এখানেতে আবার অশুভ চিহ্নেরই বিষয় রয়েছে বিভিন্ন ধরনের, যেগুলো আমরা খারাপ চিহ্ন বলি, ব্ল্যাক স্পট, তিল, জব, জাল, এই ধরনের যদি চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নগুলো হলে শনি তো আপনাকে সাপোর্ট দেবেই না, উপরন্তু আপনাকে নানা রকম দুর্বিপাকের মধ্যে দিয়ে নিয়ে যাবে। এ সাপোজ একটা যদি এই ধরনের আড়ি রেখা থাকে বা শনি রেখা বা আড়ি রেখার উপরেতে যদি এই ধরনের একটা রম্বসের মতো থাকে, তাহলে আপনাকে প্রচুর পরিমাণেতে বিপাকে ফেলবে, ধার দেনা করিয়ে দেবে, মানে মাথা পর্যন্ত ডুবে যাবে ধার দেনায়, আপনার নিজের যা কিছু অর্থ থাকবে বিভিন্ন পারপাস দিয়ে ব্যয় করিয়ে দেবে। তো যাই হোক, শনির ক্ষেত্রটাকে আগে সর্বপ্রথম দেখবেন। এই শনির ক্ষেত্র দেখা হয়ে গেলে আপনি আসুন এইখানটাতে।
এইখানটাতে আসুন, রাহুর ক্ষেত্রটা থেকে দেখুন। রাহুর ক্ষেত্রের ভেতরেতে আপনি দেখুন যে এইখান দিয়ে তো এইভাবে লাইভ রেখা যে দেখালাম, জীবন রেখা, যে কোনো রাহু রেখা এখান দিয়ে বেরিয়ে এরম লাইফ লাইনকে কেটে যায়নি তো। এটা যদি কেটে যায় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে যে যে এজগুলোতে কাটবে সেইগুলোতে আপনি বিপাকে পড়বেন, ক্ষতি হবে, বা ছোটোখাটো রোগ জ্বালা, অ্যাক্সিডেন্টাল বিভীষিকা ঘটতে পারবে, সেই সব জায়গাগুলোতে ঘটবে। আর যদি এই ক্ষেত্রটা আপনার ডাউন না থাকে, আপনাকে দেখতে হবে হাতের কালারটুকু, আর ডাউন আছে কিনা অবশ্যই দেখে নেবেন। যদি ডাউন না থাকে, বেশ পরিষ্কার থাকে, সুন্দর থাকে, তাহলে তো আপনাকে রাহু সাপোর্ট করছেই। এবং তার উপরে যদি শুভ চিহ্ন যদি আপনার কিছু ভালো থাকে, সাপোজ ধরুন এখানেতে যদি এই ধরনের একটা ফিস সাইন থাকে, ফিস সাইন থাকে, এটা একটা অর্থ দেবে যে আপনাকে কোনোদিন কোনো শত্রু যতই আপনার পিছতে লাগুক আপনাকে কিছু করতে পারবে না, আলটিমেটলি আপনার জয় হবে। এটা এই ধরনের থাকতে পারে। কিংবা একাধিক রাহু রেখা রয়েছে, যে রাহু রেখাগুলো দেখা যাচ্ছে লাইফ লাইনকে স্পর্শ করছে না, এইরকম ধরনের যদি থাকে তাহলেও কিন্তু ওই একই ফিস সাইনের মতো আপনাকে কাজ দেবে। আচ্ছা, এইখানেতে যদি একটি ক্রস সাইন থাকে, ক্রস থাকা খারাপ রাহুর ক্ষেত্রে, কিন্তু রাহুর ক্ষেত্রে ক্রস থাকলে আপনি একটুখানি ভালো পাবেন। রাহুর যদি কোনো রকম বিপাক থাকে সেই বিপাকটা কিন্তু কাটিয়ে দেবে এই ক্রস চিহ্নটাতে। তো এইখানেতে দেখবেন কোনো অশুভ চিহ্ন যেন না থাকে, যেগুলো আমি ওতে বললাম সেগুলো তো আপনাকে বলে দিলাম, যে এরকম ধরনের একটা তিল থাকতে পারে, এরকম ব্ল্যাক স্পট থাকতে পারে, বা এই এই ধরনের এরকম একাধিক জাল থাকতে পারে, বা এরকম ধরনের জব চিহ্ন থাকতে পারে। এই ধরনের কোনো চিহ্নগুলি যেন এখানেতে না থাকে ক্ষেত্রগুলিতে, এবং ক্ষেত্রটি যেন খুব বেশি ডাউন না হয় আর খুব বেশি উঁচু না হয়, লেভেলিং থাকে। এই দুটি ক্ষেত্র দেখার পর আপনাকে যেটা দেখতে হবে সেটা আমি দেখাচ্ছি। তার আগে এইখানটাকে আমি একটু মুছে নিলাম। এই হাতের তালুর ঠিক মধ্যিখানটা, এটা কেতুর অংশ। এটা অনেক মানে বিভিন্ন মানুষের মধ্যে এটা প্রভেদ রয়েছে। এটা কিছু শাস্ত্র অনুযায়ী এটাকে কেতুর অংশ বলা হয়, আবার কিছু জ্যোতিষের মতে কেতুর অংশ এইখানটাকে দেখানো হয়। তো যাই হোক, এটা এই বিভেদে যাচ্ছি না গো। তো এখানেতে আপনি আগে দেখে নিন হাতের মাঝের যে তালুটি, তালুটি কি অতিরিক্ত খুব গর্ত, যদি ডাউন থাকে তাহলে কিন্তু অশুভ, কেতু আপনার পক্ষে শুভ নয়। আবার কেতুটি যদি মোটামুটি খুব হাই থাকে, উচ্চ থাকে, ফুলে থাকে, সেটাও শুভ নয়। শুভ হচ্ছে সামান্য একটুখানি লেভেলিংয়েই থাকবে, সামান্য একটু টাল থাকবে, অর্থাৎ এখানেতে হাতে একটুখানি জল দিয়েও দেখা যাবে যে খুব লেভেলিংয়ে রইল প্রায় সমান, সেইটা হচ্ছে শুভ কেতু। এবার শুভ কেতুটার ভেতরেতে যদি কোনো শুভ চিহ্ন যদি থাকে তাহলে তো আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। এই শনি, রাহু আর কেতু এই তিনটি জিনিস যদি আপনার ভালো থাকে, আপনাকে যদি সাপোর্ট করে বিভিন্ন দিক থেকে, আদারওয়াইজ যে গ্রহগুলো রয়েছে যেগুলো এই বৃহস্পতি বলুন, এখানেতে রবি বলুন, বুধ বলুন, মঙ্গল বলুন, চন্দ্র বলুন, শুক্র বলুন, বিভিন্ন যে গ্রহ রয়েছে তারা কোনোদিন কোনো কিছু যতই বিপাকে ফেলতে চেষ্টা করুক সাময়িক পারবে না কো। তো এরা আপনাকে টেনে নিয়ে উপর দিকে চলে যাবে। এই গ্রহগুলো ডাউন আছে বা তার উপর অশুভ আছে কিনা সেটা দেখুন। এবার আমি বলি কেতুর অংশে শুভ চিহ্ন কী। কেতুর অংশে যদি শুভ চিহ্ন একটা ফিস সাইন থাকে, অতিরিক্ত শুভ, এটা জীবনে হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগকে ঘটাবে বা বহু অর্থ আপনার হাতে যে কোনো দিক থেকে এনে দিতে পারে। এটা গেল। দু নম্বর হচ্ছে এখানেতে আপনি চতুর্ভুজ আছে কিনা। এই চতুর্ভুজ এই চতুর্ভুজ লাইফ লাইনকে টাচ করে, লাইফ লাইন তো এর ভেতর দিয়ে যাচ্ছে, কেতুর ভেতর দিয়ে, একে টাচ করেও থাকতে পারে বা পাশেও থাকতে পারে। চতুর্ভুজ আছে কিনা দেখুন। এইখানেতে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন, ত্রিভুজ আছে কিনা দেখুন। তো এই ধরনের যদি আপনার থাকে, যে কোনো একটা সাইন যদি এই সাইন কটার যদি একটা যদি ওখানে থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি সমাজে যেমন নাম সম্মান এগুলো যেমন আপনার বজায় থাকবে, আপনি বহু অর্থ সম্পদের মালিক হবেন। কোনো না কোনো দিক থেকে আপনাকে এরা কিন্তু জুগিয়ে দেবে। এরপরে এই তিনটি ক্ষেত্র দেখা হয়ে যাওয়ার পর তখন আপনারা দেখবেন অন্যান্য দিকগুলো। হাতের টোটাল এই যে চওড়া যে ক্ষেত্রটা, এটা দেখলেন, হাতের কালার দেখলেন, হাতের এই যে এই hard line, touch line, live line যেগুলো দেখালাম, live line, touch line, hard line এগুলো দেখালাম, এই রেখাগুলোর উপরেতে কোনো রকম শুভ আছে কি না। সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, এর উপরেতে একটা ত্রিভুজ আছে, একটা আয়ুরেখার উপর ত্রিভুজ আছে, এইটা কোনো বাড়ি গাড়ি সম্পত্তি আপনার জীবনে হবে এই বয়সটাতে এসে, এরম ইন্ডিকেশান করছে। এগুলো বিভিন্ন ধরনের ইন্ডিকেশান দেবে। চন্দ্রের ক্ষেত্রে একটা যদি ত্রিভুজ থেকে যায় তাহলে আপনাকে হঠাৎ একটা প্রাপ্তি, অর্থপ্রাপ্তি যোগ ঘটাচ্ছে। এখানে যদি একটা সুস্পষ্ট মার্শাল লেখা থাকে, যে মার্শালটা কাটা নয়, এটাও আপনাকে জীবনে প্রাপ্তি যোগ ঘটাবে। বুধের ক্ষেত্রে যদি একাধিক এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা থাকে তাহলে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে নাম সম্মান যশ থাকবে এবং ব্যবসায় খুব উন্নতি করবেন। বৃহস্পতির ক্ষেত্র, এখানে বৃহস্পতির ক্ষেত্রেতে যদি একটা চতুর্ভুজ থাকে, এরা বিভিন্ন ধরনের সাইন বিভিন্ন ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু যেখানে যাই থাকুক না কেন, এরা তিনজন যদি আপনার বিরূপ হয়ে থাকে, এখানে যত শুভ সাইনই থাকুক না কেন, অনেকে প্রশ্ন করে আমার হাতে এই আছে আমি পাচ্ছি না কেন, যদি আপনার শনি, রাহু আর কেতু এই তিনজনে যদি আপনাকে একসাথে চেপে ধরে, আপনার হাতে যত বেশি শুভ চিহ্ন যেখানে থাকে না কেন কোনো রকম আপনি ফল পাবেন না। আর যদি কোনো গ্রহ ডাউন থাকে বা কোনো ক্ষতি হয়, তার জন্য আপনার যে কোনো astrologer সাথে যোগাযোগ করে তার প্রতিকার কী রকমারি ধরনের প্রতিকার আছে সেই প্রতিকারগুলো আপনারা করে নেবেন। আমি আর ভিডিও বাড়াচ্ছি না, এখানে ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু।